শোনো শোনো সর্বজন, শোনো দিয়া মন, এবারকার জামাই ষষ্ঠীর কথা করি হে বর্ণন। আগের বারে সুটির বরের মাস্টারির কথা কইয়াছিল সুটির মা গর্ব করে হিথা। এবছরই চাকরি গেছে সুটির বরের হায়, ওই মার্কশিটে তেরো পাছে দেখে লিছে সবাই। টুনি মাসির ভজা জামাই মাছ কাটেঠে এখনো, গৌরীর বরের লাইনে গুটি ঠেলছে আজ। এক বছরে মোদের পাড়ায় অনেক বিয়া হয়েছে, সেই কারণে নতুন নতুন জামাই আসবে ষষ্ঠীতে। তাদের কথা এবার আমি বিষয় তুলে ধরব, ভালো লাগিলে পরের বারে জামাই বন্দনা দিব। এই ক বছরে যাদের নতুন বিয়া হয়েছে সেই সব নতুন জামাইদের কথাই এখন বেশি করে আলোচনা হয়েছে। পুরানো জামাইগুলাকে নিয়ে তাদের শাউরিরা আর বেশি চিল্লা চিল্লি করেনি, মাঝে মাঝে একটু আধটু কইয়ে দেয়। সুটির মতো জামাইয়ের চাকরি যাওয়ার পর আর ঘরনও বেশি বেরোয় না। এখন পাড়ায় মন্টি কাকির ঝাঁঝ প্রচুর। পাড়ায় গ্রামে কোনো ঝগড়াঝাঁটি, মারপিট, চুরি চামারি কিছু হলেই মন্টি কাকির মুখে এক ডায়লগ, মরে মৃত্যুঞ্জয় জামাইয়ের কানে এসব যদি যায় পৃথিবী লন্ড ভণ্ড করে ছাড়বে। কি ভাবঠ মন্টি কাকি জামাই কি করে? মৃত্যুঞ্জয় এখন সিভিক পুলিশের কাজ পাচ্ছে। কাকি এমন ভাব দেখায় যেন মৃত্যুঞ্জয় থানার ওসি। জামাই ষষ্ঠীর আগের দিন কাকি জল আনতে যেয়ে কইছে, মরে জামাই কইছে মা বেশিক্ষণ এবারে থাকতে পারবো নি জামাই ষষ্ঠীতে, কোথায় নাকি কে খুন হচ্ছে তার তদন্তের ভার মৃত্যুঞ্জয়ের উপর পড়ছে। গৌরীর মা আর হিংসায় থাকতে পারেনি, সে কইঠে, থাম তো মন্টি, তোরে জামাইকে তো সেদিন দেখুলি মোটর সাইকেল ঘিরে রাস্তায় টাকা তুলিছে, সেই নিয়ে সকলে কি গাল টানা দেয় মৃত্যুঞ্জয়কে। মন্টি কাকিও থামার মিয়ালয়, মোটর সাইকেলে চাপবি ট্যাক্সও দিবি নি সরকারকে, মোরে জামাই ছাড়বে কিনে? তোর জামাই তো রেল লাইনে বেলচা দিয়ে গুটি ঠেলে, তুই আর অত উঁচা ব্যাপার কি করে বুঝবি? দমে চিল্লা চিল্লি, দমে ঝগড়া। আমি তো কলা গাছের আছাড় ন দেখিথি আর বুড়া আঙুলের নখে ন ঘষিথি, বলিথি নারদ নারদ লে লেগে যা ভেলকি শাশুড়ি গুলার খেলকি।
এখন মোটামুটি এক অবস্থা, কেউ কাউকে আর ছাড়েনি। কেউ নিজের জামাইয়ের একটু প্রশংসা করলে অন্য জামাইয়ের সাউরি কোমরে আঁচল বেঁধে লিয়ে তক্ক জুড়ে দেয়। ই যেন নতুন ভারত, গুলি চালালে গলা ছুটাবে। সেদিন যেমন বৃন্দা মাসি গম্ভীর মুখে কইঠে, মোরে জামাই এবার জামাই ষষ্ঠীতে তিন দিন থাকবে, রেস্ট নিতে আসিঠে। সে নাকি পঞ্চায়েত অফিসের ক্লার্ক। কদিন নাকি অফিসে অডিট চলছিল, সে উলে দিন রাত এক করে কাজ করছে। বৃন্দা মাসি তিন দিনে ছটা মিল আর নটা টিফিনে কি আইটেম করবে সব লিস্টি করে লিছে। এই কথা শুনে ঝুমরি কাকি বফর্স কামানের মতো গলা ছুড়ে দিলে, বলে চোরের অফিসের কথা আর কওনি কাকি, মোরে জামাই সুজয় দশ লাখ টাকার কাজ করল, এক বছর হয়ে গেল এখনো টাকা পাইনি। পঞ্চায়েত অফিসে যাইথে আসেথে, ই মাসে বলে দুবো, সে মাসে বলে দুবো, খালি ঘুরাইথে। মাঝে মাঝে কয় কিছু পার্সেন্টেজ ছেড়ে দে, সব ক্লিয়ার করে দিব। ওলা উঠার অডিটের মুখে ঝাঁটা মারে। বৃন্দা মাসি আর যাই কথা, সেও কইয়া দিল, তোর জামাই যদি চার ইঞ্চি ঢালাই করব বলে টেন্ডার দিয়ে তিন ইঞ্চি ঢালাই দেয়, তাতে মোর জামাইয়ের দোষ কোথা? ঝুমরি কাকিও দুমার পাত্রী লয়, ওসব ইঞ্চির হিসাব মুখে শিখাইতে আসনি কাকি। মাটি কাটার কাজে দু ফুট মাটি কেটে পাঁচ ফুটের হিসাব তুলে তোমার জামাই টাকা মারেনি, মুখে ইঞ্চি দেখাইছে, ফুটের কথাটা আগে বুঝাও। আমিও শুনিথি আর দমে নখে নখ ঘষিথি, বলিথি নারদ নারদ লে লেগে যা ভেলকি, শাশুড়ি গুলার খেলকি। মিঠু কাকিমা এসব ঝামেলায় নাই, সে শুধু একটা কথাই কয়, তোমরা থামো না গো, কেন ঝগড়াঝাঁটি করো, যে কাজ করে তার তো একটু আধটু ভুল থাকবেই, যে কাজ করেনি তার ভুলও হবে নাই। তোমাদের সবার জামাই গুলাই গুণের মানুষ, কাজকর্ম করলে একটু আধটু ভুল থাকবে। মোদের জামাইটো তোমাদের জামাইগুলাকে খুব ভালোবাসে, শ্রদ্ধা করে। কয় কি জানো মা, এবারে জামাই ষষ্ঠীতে তোমার ঘরে যেয়ে দুদিন থাকবো, বেশি কিছু রান্না ফান্না করতে হবে নি এবার। এবার গ্রামের সব জামাইদের সঙ্গে দমে গপ্প গুজব করব, মজা করব। মোদের গ্রামের সব জামাইগুলা যেন রত্ন।
মিঠু কাকিমার জামাইয়ের নাম রতন। মিঠু কাকিমার মিয়া বন্দনা গ্রামেই বিয়া করছে, রতন গ্রামেরই জামাই। এই কথা শুনে সব সাউরির মনে দমে আনন্দ। তাদের জামাইগুলা প্রত্যেকেই রত্ন। সকলে তখন এক সুরে কইল, বন্দনার কপাল ভালো মিঠু, তোমারও কপাল ভালো, এমন রতনকে জামাই হিসাবে পাচ্ছ। সবাই কইয়ে উঠল, সত্যি রতনে রতন চিনে। সব শান্ত, ই যেন ইয়ার স্ট্রাইকের পরে সিজ ফায়ার চলিঠি। সবাই ভালো হয়ে গেল একসঙ্গে। তারপরে মাথায় আসিল, ওরে শালা, রতন তো মোদের গাঁয়ের পঞ্চায়েত সদস্য, আবার প্রধানও বটে, সব সাউরি তো তার ভোটার। মিঠু কাকিমারও বুদ্ধিটা কম লয়। একে একে চার পাঁচ পিস জামাইয়ের করিলাম বর্ণন, নিশ্চয় তোমরা শুনছো এক করে এমন। আরও আছে বহু জামাই কাজের নানা ধরন, পরের বারে এসে আমি শোনাবো অনেকক্ষণ।